প্রশংসা আসলে যেহেতু অভিনেতা অভিনেত্রীদেরকে সামনে দেখা যায় তাদের প্রশংসাই করে, কিন্তু এটার পেছনে বিশাল একটা টিম কাজ করে। সুতরাং প্রশংসা আসলে আমার একার নয়। তো অবশ্যই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে এবং কাজের অভিজ্ঞতাও খুবই ভালো। আমরা খুব আরামসে শ্যুটটা করেছি। আর ফারুকী ভাইয়ের কথা আসলে নতুন করে বলার কিছু নাই। উনি অনেক দক্ষ এবং উনি কি মাপের অভিনেতা গেলা, কি মাপের ডিরেক্টর, এটা আপনারা খুব ভালো করে জানেন। আমি ওনাকে ফলো করেছি শুধুমাত্র। আর উনি যে ঘরানার কাজ করেন, ওখানে অনেক আগে থেকে স্ক্রিপ্ট দিয়ে রেডি করা আর্টিস্টকে, ওরকম না। ওনার ঘরানা হচ্ছে উনি ইনস্ট্যান্ট বলেন আর কি, ডায়লগগুলোও ইনস্ট্যান্ট দেন। শুটের আগে হয়তো বা 30 মিনিট বা 45 মিনিট আগে দিল, কিন্তু এর আগে উনি ক্যারেক্টার ফিলোসফিটা ব্রিফ করেন। তো এটা ব্রিফ করলে আমার মনে হয় এটাও কম নয় আর কি। আর বাকিটা আসলে উনি যেভাবে বলেছেন আমি সেভাবে করেছি আমি।
এখানে যেহেতু আপনাকে ঘিরেই গল্পটা আবর্তিত হয়েছে অনেকটা, 420 আমরা দেখেছি, সেটা তো আবু বললাম যেটা ইতিহাস হয়ে আছে। যখন এই স্ক্রিপ্টটা পেলেন 840-এর, বাড়তি কোনো প্রেশার অনুভব করেছিলেন কিনা, বা ওইটাই মাথায় ছিল কিনা আমাকে এটা ছাড়িয়ে যেতে হবে বা এটা থেকে বেটার কোনো কিছু আমাকে দিতে হবে আসলে?
না, ওরকম কোনো চাপ আমার মধ্যে ছিল না। একটু চাপ ছিল যেহেতু ফারুকী ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ, ওই জন্য হয়তো একটু চাপ ছিল। কিন্তু ওই চাপটা আসলে যখন কাজ করতে গেলাম, মানে শুটের আগের কথা বলছি, যখন আমরা এটা নিয়ে কাজ করছিলাম স্ক্রিপ্ট নিয়ে, বা উনি ক্যারেক্টারটা আমাকে বোঝাচ্ছিলেন, যখন ধীরে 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 সময় গড়াচ্ছিল, তখন আস্তে আস্তে আমার মধ্যে সামান্য যে চাপগুলো ছিল ওগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। আর শেষ পর্যন্ত শুটিংয়ে যাওয়ার আগে, আর এটা আমার ফারুকী ভাইয়ের সাথে প্রথম কাজ, কিন্তু এটা করার আগে মানে আমি 840-তে যুক্ত হই মে মাসে 23-এর, তো আমরা মে জুন জুলাইতে গিয়ে একটা টিভিসি করি। এটা ফারুকী ভাই হয়তো আমার সাথে একটু ঝালাই করে নিলেন, ওনার যেহেতু সামনে এক্সপেরিমেন্টাল একটা বিষয় আর কি, তো যেহেতু সামনে একটা লং জার্নি আছে, তো আমার কাছে শুটিংয়ের সময় আমার কাছে সত্যিকার অর্থে কোনো চাপ বোধ হয় নাই।
এক্সপেরিমেন্টাল।
তাছাড়া আমার যে কোঅ্যাক্টররা ছিল, আশুতোষ সুজন, মারজুক রাসেল বা আরও যারা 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 ছিলেন, তারা এত চমৎকার, এত চমৎকার কোঅ্যাক্টর, তো আমার কাছে কোনো চাপ অনুভূত হয়নি।
যে টিমটা এবং যারা অভিনয় করেছে সবাই যার যার জায়গা থেকে সেরাটা দিয়েছে এবং খুবই ভালো মানের তারা সবাই অভিনেতা, একযোগে সবাই স্বীকার করবে। যখন এই যে বাঘা বাঘা অ্যাক্টাররা সব একসাথে একটা জায়গায় কাজ করে, তখন নিজের যে অভিনয়ের দক্ষতাটা আছে সেটা কতটুকু চ্যালেঞ্জিং হয়ে ওঠে?
ওটা আমার মনে হয় আসলে চ্যালেঞ্জিং হয় না, ওটা আরো আরাম হয়, ওটা আরো বুস্ট আপ হয়।
বুস্ট আপ হয়। এটাকে কখনো চ্যালেঞ্জিং বলা চলে না। বিইং অ্যান অ্যাক্ট্রেস আমি এতটুকু বলবো, আমার কোয়ার্টিস্ট যখন ভালো করে তখন ওটা আমাকে বুস্ট আপ করে এবং কখনোই একটা মানুষ একা ভালো অ্যাক্টিং করতে পারে না। এটা একটা, আবারও বলি, এটা একটা টিম ওয়ার্ক। আমার কোয়ার্টিস্ট যত ভালো করবে আমি ততই ভালো করব।
আর সর্বশেষ সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফি যখন প্রমোশনাল পিরিয়ডে ছিল, তখন আমরা একটা ভিডিও দেখেছিলাম ফারুকী ভাইয়ের যে মার্জুল আপনার কাছে ডে বাই ডে যারা ছিল আসলে অভিনয়, আর তখন আসলে এই শুটটা কোন সময়ের জন্য, কোন সময় হয়েছিল, বা আমরা তো জানি আরো চমক আছে, সিনেমা দেখলে বুঝতে পারবে কে কে অভিনয় করেছিল আসলে, অ্যাডের ক্ষেত্রেও ছিল। তো সে একটু যদি জানতে চাই ওই মজার সিনটা যখন শুট করা হচ্ছিল কি চলছিল
কোনটা হ্যাঁ,
সামথিং লাইক অ্যান
যখন ওই যে
অটোবায়োগ্রাফির।
প্রমোশনের জন্য যারা প্রমোশনের তো সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফির অনেক ধরনের প্রমোশন হয়েছে, আপনি
প্রমোশনালের ক্ষেত্রে
ও আচ্ছা আচ্ছা, সরি সরি,
কোনটার কথা বলছেন?
যেটা বিখ্যাত হয়েছিল, আসলে আমি ওই ক্যারেক্টারটা রিভিল করতে চাচ্ছি না,
হঠাৎ করে সামথিং লাইক অ্যান অটোগ্রাফি চলে আসলো, তো এই জন্য আমি একটু কনফিউজ।
হ্যাঁ,
আমি ওই ক্যারেক্টারটা জাহিদ ভাই ওই ক্যারেক্টারটা হয়তো রিভিল করতে চাচ্ছি না, যে সব মিলিয়ে আসলে কেমন ছিল অভিজ্ঞতা, কেমন ছিল তার সাথে অভিনয় করলেন প্রথমবারের মতো হয়তো বা।
খুবই ভালো ছিল। আর ওই যে ডিরেক্টরের কথা যেটা বললাম, আসলে ডিরেক্টর একটা আর্টিস্ট যখন অনেক একটু ওভার অ্যাক্টিং করে তারটা কমিয়ে আনে, যে একটু কম অ্যাক্টিং করে তারটা বাড়িয়ে আনে, আমার ক্ষেত্রে হয়েছে, মানে আমরা যেভাবে করছিলাম উনি বের করে নিয়েছেন। সুতরাং নাসিরুদ্দিন খান, জাহেদ খান বা অন্যান্য, এটা কোনো বিষয় নয় আর কি, এটা ডিরেক্টরের উপরে ডিপেন্ড করে। এটা আপনারা হলে গেলে দেখতে পারবেন কে কেমন কাজ করেছে।
এই সিনেমায় নাসিরউদ্দিন ভাইকে নতুন রূপে দেখতে পাবো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছে তো সবাই, মানে বুঝি নাই।
নতুন রূপে দেখতে পাবে কিনা?
হ্যাঁ অবশ্যই নতুন রূপ।
অবশ্যই, ও রূপটা ভিন্ন না, কস্টিউমের রূপ ভিন্ন, সবকিছুর রূপ ভিন্ন।
সর্বশেষ নিশাপুর কাছে, একজন প্রডিউসারের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, এটা সিকুয়ালটা কবে আসছে?
কিসের সিকুয়েল? এটার সিকুয়েল?
আচ্ছা, প্রথমত হচ্ছে যে এখানে একটা, না না না, এক সেকেন্ড, এটা কিন্তু কোনো সিকুয়াল না।
840 যেই জায়গায় থেমেছে আসলে।
420 ডাবল ধামাকা হচ্ছে 840, it's not sequel. এবং আমি আশা করছি যে এটা যদি সাকসেসফুল হয় অবশ্যই 840 ডাবল ধামাকা আসবে, ইন্সপায়ার করবে। হ্যাঁ, এটা আসলে ডিপেন্ড করছে অনেক কিছুর উপরে। যেহেতু এটা একটা পলিটিক্যাল স্যাটায়ার, 420ও ছিল, 840ও পলিটিক্যাল স্যাটায়ার, তারপরেরটাও নিশ্চয়ই পলিটিক্যাল স্যাটায়ার হবে। ওটাও ডিপেন্ড করছে যে দর্শক, সামাজিকতা, পারিপার্শ্বিকতা, রাজনীতি সবকিছু মিলিয়ে ডিপেন্ড করছে যে আমরা এর ডবল ধামাকা কবে নিয়ে আসবো।
ওকে আপু, thank you, thank you so much.
Thank you so much everyone, thank you.
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।